আজ চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি ভারত ও পাকিস্তান। দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই ঘিরে উত্তেজনা তুঙ্গে। আর সেই জয়ের আশায় সল্টলেক দত্তাবাদের শিবাঙ্গন মন্দিরে চলছে বিশেষ হোমযজ্ঞ। বিধাননগর পৌর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা ব্যাট বল ও জাতীয় পতাকা সামনে রেখে এই হোমযজ্ঞের আয়োজন করেছেন। শঙ্খ বাজিয়ে স্লোগান দিয়ে তারা ভারতীয় দলের সাফল্যের জন্য প্রার্থনা করছেন। সমর্থকদের দৃঢ় বিশ্বাস, আজকের ম্যাচে জয় ছিনিয়ে আনবে টিম ইন্ডিয়া। একজন সমর্থক বলেন, ভারত পাকিস্তান ম্যাচ মানে আবেগের অন্য মাত্রা, তাই দেবতার আশীর্বাদে আজকে ভারতকে জয়ী দেখতে চাই। এই বিশেষ আয়োজন ইতিমধ্যে স্থানীয়দের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে। সবাই একসঙ্গে বসে টিভির সামনে ভারতের জয়ের মুহূর্ত দেখতে চান। এখন অপেক্ষা ম্যাচের শুরু হওয়ার। দেখা যাক প্রার্থনার শক্তি ভারতকে জয় এনে দেয় কিনা। Bureau report, Bangla digital T V.
আজকে কিসের যোগ্য আপনাদের?
আজ বিধাননগর আটত্রিশ নম্বরের শিবাঙ্গন মন্দিরে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচের জন্য আমরা যোগ্য করছি। আজ আমরা বিশাল রানে জিতবো আমরা আশা করছি, এবং পাকিস্তানের পুরো ধুলো চাটিয়ে দেবো। এবং আজকে আবার সেই বিখ্যাত সিন, পাকিস্তানের টিভি ভাঙার সিন আমরা দেখতে পাবো।
একটা টিমে আছে রোহিত শর্মা আছে, বিরাট আছে।
হ্যাঁ, আজ রোহিত শর্মা এবং শুভমান গিল যে আমাদের ওপেনিং করবে, এরাই আজকে শত রান দুজনে করবে আমরা আশা করছি। আজকে দুজনেই শুরু- শুরু থেকে পঞ্চাশ ওভার শেষ করবে।
তোমার নাম?
অমিত কুণ্ডু, আমি আটত্রিশ নম্বরের বাসিন্দা।
আমরা এখানে শিবাঙ্গন শিব মন্দিরে আমরা ইন্ডিয়াতে যেতে তার জন্য যোগ্য করলাম এবং আমরা রোহিত আর আহ, বিরাটের ভীষণ ফ্যান। আমরা আমরা জানি আমরা বিশাল বিশাল রানে জিতবো এবং এখানে আমরা আনন্দ উল্লাস করবো জেতার পরে। ইন্ডিয়া জিতবেই।
তোমার নাম?
মাম্পি সরকার।